বাংলা নববর্ষ সকলের জন্য বয়ে আনুক অনাবিল সুখ ও আনন্দের বারতা। সকল বিভেদ ভুলে এসো মিলি দলে দলে শান্তির পতাকা তলে। শুভ নববর্ষ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি Golam Ferdoush Monir আপনাদের জন্য এবার নিবেদন করছি আমার লেখা একটি বিশেষ কবিতা। কবিতাটির শিরোনাম বাংলা বর্ষবরণ 1431। আত্মসংযমের রোজা শেষে ঈদ, ঈদ পরবর্তী এলো বাঙালিয়ানার খাঁটি ঐতিহ্য পহেলা বৈশাখ। বিদূরিত হোক সকল দুঃখ ব্যথা জরা, শান্তির সুবাতাস প্রবাহিত হোক, দূর করে অযাচিত সব রৌদ্র ঝড় আর খরা। দল মত ধর্ম বর্ণ সকল বিভেদ ভুলে আমরা সবাই বাঙালি, এসো জাতিসত্তাকেই অগ্রে ধরি তুলে। পথে ঘাটে মাঠে প্রান্তরে বৈশাখী মেলার জমে যে আসর, আনন্দে কাটে প্রহর বেশ প্রফুল্লতায় ভরা। এমনি করেই কাটুক সারা বছর, হানাহানি আর টানাটানির লাগাম টেনে প্রতিষ্ঠিত হোক সৌভ্রাতৃত্ব। আমরা সবাই বাঙালি, এটাই হোক সকলের সার্বজনীন একক পরিচয়। এসো হে পহেলা বৈশাখ, বিনি সুতোর মায়াবী বন্ধনে বাঁধো সকল বাঙালিরে প্রীতি ডোরে। দাঙ্গা বাঁধাতে যে কেউ পারে, সংগঠিত করা সহজ নয়। নববর্ষের নতুন বারতায় মানবতার হোক জয়। সকলকে অসংখ্য সাধুবাদ অবিরাম। শুভ নববর্ষ 1431।